Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলেছেন যোহরের সুন্নাত দু রাকাত, সাড়ে তিনটার পর পড়া যায়? জোহরের ফরজের পর যে সুন্নাহ তার কথা আপনি বলছেন, সেটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজের পরই পড়তেন, রাতেব তো এই জন্যই। রাতেব সালাতগুলো ইচ্ছামতো দেরি করাটা এটা সঙ্গত নয়। জোহরের আগের যে রাতেব সুন্নাহ চার রাকাত অথবা দুই রাকাত এবং পরের যে দুই রাকাত রাতেব সুন্নাহ, সেটা আপনারা পরপরই পড়ে নেবেন। এবং সাড়ে তিনটার পরে পড়ার বিষয়টা নির্ভর করে এটা কি জোহরের ওয়াক্তের মধ্যে আছে কিনা, কারণ এখন আমরা যেটা বলেছি এক মেসেলের মত, যেটা জমহুর উলামায়ে কেরামের মত, সেই আসরের টাইমটা হয় তিনটা একুশ বা বাইশে। আচ্ছা।